হরিষা শাড়ির হাট, যেটা রবিবার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত হয়। আজকে আমি তোমাদের দেখাবো নিউ বরুণ বস্ত্রালয়ের কালেকশান। এখানে কি না পাবে, ঢাকাই থেকে আরম্ভ করে বিভিন্ন তাঁত, বিভিন্ন তোমরা পেয়ে যাবে হ্যান্ডলুম, সিল্ক, কাঁথা স্টিচ, সব ধরনের কালেকশানই আছে। আর বাংলাদেশি কটনের জন্য তো বিখ্যাত, এই ধরনের রেপ্লিকারও প্রচুর কালেকশান আছে। তো তোমরা এখানে আসলে ঠিকঠাক দামে বিভিন্ন কালেকশান তোমরা পেয়ে যাবে। ওনাদের অনেকগুলো কাউন্টার আছে, তোমাদের আমি লোকেশানটা দেখিয়ে দিচ্ছি, চলো।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি উপস্থিত আছি রবিবার রাত্রে হরিষা শাড়ির হাটে। তো বুঝতেই পারছো রাত্রেবেলা এসেছি কালেকশন তোমাদের দেখানোর জন্য। কিছু কালেকশন করেছি, সেটাই তোমাদের দেখাবো, দেখতে থাকো। দেখো তারই মধ্যে বৃষ্টি নেমে গেল, এখন বাজছে রাত্রিবেলা, তার উপরে বৃষ্টি। চলো কালেকশনগুলো শুরু করি, দেখতে থাকো।
এই হচ্ছে খান্না স্টপেজে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, এরই নিচে দিয়ে সোজা চলে যাবে। তোমরা যে যেখান থেকেই আসো না কেন, তোমরা এই গাড়ি বারান্দার কাছে আসবে আর রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির নিচে দিয়ে যে রাস্তাটা গেটটা যাচ্ছে, গিয়ে এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাবে। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে গিয়ে ডান দিকে বাঁকবে একটু, ডান দিকে একটু বাঁকার পর আবার ডান দিকে বেঁকে একেবারে শেষে চলে যাবে। শেষে গেলেই বাঁ দিকে একটা গলি পাবে, সেই বাঁ দিকে গলিতে ঢুকলেই এগুলো সব নিউ বরুণ বস্ত্রালয়ের কাউন্টার। দেখতেই পাচ্ছ এখানে প্রচুর কিন্তু টাঙ্গাইল তাঁতের কালেকশান আছে। যখন শাড়ি খুলছে আমি তখনই গিয়ে হাজির হয়েছিলাম, তাই কালেকশানগুলো খোলার সময় কিছু আমি নিয়েছি। তোমাদের আড়াইশো টাকা থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে বিভিন্ন ধরনের টাঙ্গাইল তাঁতের কালেকশান পেয়ে যাবে। যেমন চাইবে গুটি, সিম্পল, বিভিন্ন ধরনের প্রিন্টেড, জরির পাড়, মুগা পাড়, এমনি কটনের পাড়, যা চাইবে সমস্ত ধরনের কালেকশান তোমরা এখানে পেয়ে যাবে। প্রচুর টাঙ্গাইল তাঁতের কালেকশান এখানে আছে। এ ধরনের ভেলভেটের যে পাড় হয় সেই পাড়েরও প্রচুর কালেকশান এখানে আছে। যারা নিউ বরুণ বস্ত্রালয় থেকে শাড়ি কেনে তারা জানে এদের শাড়ির কোয়ালিটিও ভালো, দামটাও কিন্তু অনেক কম, তাই তোমরা ঠকবে না। এখানে গেলে তোমরা বিভিন্ন ধরনের শাড়ির কালেকশান করতে পারবে। আর এখন যেহেতু পুজো, প্রচুর ভিড়, তোমরা চেষ্টা করবে রাত্রি নটার পর তোমরা চলে যাবে, তাহলে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর এই যে খুলছে এখন, যা কালেকশান চাইবে তোমরা কিন্তু সব কালেকশান পেয়ে যাবে। এখানে প্রচুর হ্যান্ডলুমের কালেকশান আছে, বিভিন্ন যে বাংলাদেশি কটনগুলো হয় সেগুলোও পাবে, এমনকি ফুলিয়া তাঁতের কালেকশানও খুব সুন্দর সুন্দর এখানে আছে।
কেউ যদি ব্যবসা করতে চাও তাহলে তোমরা এখানে যোগাযোগ করতে পারো, তোমাদের কিন্তু দাম কম হবে ব্যবসা করার জন্য কিনলে। আর যারা অনলাইন কিনতে চাও তাহলে অনলাইনেও তোমরা যোগাযোগ করতে পারো, দাদারা কিন্তু দিয়ে দেয়। এখন যেহেতু পুজোর সময় জানি না কি করবে। তো এই ধরনের প্রচুর প্রচুর টাঙ্গাইল তাঁতের কালেকশান আছে, খুলেই যাচ্ছে খুলেই যাচ্ছে। আগেই বললাম টু ফিফটি থেকে ফাইভ হান্ড্রেড ফিফটি পর্যন্ত এখানে এই টাঙ্গাইল তাঁতের কালেকশান পেয়ে যাবে। একের পর এক খুলছে দেখো, ওরা সাজাবে, এর মধ্যে সমস্ত দাম মিক্সড আছে, তো সেই জন্য আমি পার্টিকুলার কোনোগুলো কী দাম তোমাদের বলতে পারবো না, আর পুজোর সময় তো বিরক্তও করা যাবে না।
বাপ এদিকে আয় একটু।
যারা প্রিন্টেড চাইবে তারা এই ধরনের প্রিন্টেরও কিন্তু নিয়ে নিতে পারবে। দেখো আড়াইশো থেকে সাড়ে পাঁচশো পর্যন্ত এই ধরনের টাঙ্গাইল তাঁতের কালেকশন আছে, পুরো মিক্সড করা আছে, তাই পার্সোনাল ভাবে কোনো দাম বলা যাবে না। তোমরা এখানে আসবে তো বরুণ বরুণে তা বরুণের
বরুণ সরকার
ও জানে, বরুণদার কাছে আসবে। তোমরা দেখো পুজো কালেকশন কেনগুলো এসেছে, আমি দাদা খুলছে, আমি তুলে নিচ্ছি, তোমরা দেখে নাও, এসে দাম ঠিক জেনে যাবে। তোমরা জানো এখানে দাম কিন্তু বেশি নেয় না। এটা গঙ্গা যমুনার পাড় আছে, আর এটা পুরো ওটাই গুটি আছে, দেখে নাও দেখে নাও। তো ওনারা শাড়ি পুরো শাড়ি ভাঁজ করছে তখন আছি। দেখো এটা পুরো একদম কটনের পাড় আছে, মুগার পাড় নয়, পুরোটা কিন্তু এই কালেকশন দেখে নাও, অপূর্ব কালেকশন। এটা পুরো ইয়েলোর মধ্যে দিয়ে যাচ্ছে, দেখে নাও, এটা পুরো ইয়েলো। এটা কি নতুন কালেকশন এসছে নাকি? প্রিন্টেড দেওয়া এই ঝুড়ি ঝুড়ি মালটা আগে ছিল না তো?
এটা, হ্যাঁ
বাহ, এই দেখো পাড়টাও বেশ সুন্দর, পুরো বডিটা প্রিন্ট ঝুড়ি দেওয়া আছে, আবার এখানটা চেক আছে দেখো, কিছুটা ঝুড়ি নিউ আইটেম, কিছুটা প্রিন্ট কিছুটা চেক, পুরো নিউ আইটেম দেখে নাও।
কলমকারি জিজ্ঞাসা করো সরকারকে তিনশো আশি দেবে কিনা। মনে হয় হবে না, তিনশো টাকা নিতে হবে না।
আর এগুলো তো আগে দেখেইছো এই টাইপের, এটা লাল আসছে আর পাড়টা কিন্তু আসছে এই টাইপের না,
না, এটা ব্ল্যাক।
ব্ল্যাক আসছে। বাহ, যারা ব্ল্যাক চাইবে এই টাইপের নিয়ে নিতে পারো। তো কাউকে দেওয়ার জন্য বা নিজেদের বাড়িতে ব্যবহারের জন্য কিন্তু এই ধরনের শাড়ি নিতে পারো। আর বরুণদার শাড়ি তোমরা আগেও দেখেছো, অনেকে কিনেছো। এই পাড়টা দেখো গুটিয়ে যাবে না, অপূর্ব কালেকশন, তোমরা অনেকেই নিয়ে ব্যবসাও করছো। তো দেখো পুজোর কালেকশন গুলো একটু একটু করে দেখাচ্ছি।
এটা আগে ছিল না, এটাও নতুন এসছে। এটাও কিন্তু নিউ আইটেম পুজোর, দেখে নাও, এটাও কিন্তু নিউ আইটেম এসছে টাঙ্গাইলের, এটা নিউ আইটেম। কালার পেয়ে যাবে, অসুবিধা কিছু নেই, দেখে নাও।
এই সুজাকে একটু ডাকবে না? কটা বস্তা?
বাহ, এগুলো সবই কিন্তু টাঙ্গাইলে। এটা পিঙ্কের মধ্যে দিয়ে যাচ্ছে, পুরোটা কাজ আছে দেখো, পাটটা এই টাইপের আসবে, দেখে নাও, অপূর্ব।
হ্যাঁ না, এগুলো বাড়াতে হবে না, ওইটাই আছে আমাদের, আর এটাই চলে আমাদের। সেটা এখন আপনার ব্যাপার,
বাহ, এই এই শাড়ির কালারটা দেখো আর কলকাটা দেখো, পুরোটা এই টাইপের যাচ্ছে, পাটটা এই টাইপের আসছে, দেখে অপূর্ব কালেকশন।
নেওয়া না নেওয়াটা আপনার ব্যাপার। হ্যাঁ ওই যে বাড়াতে হবে না।
চারশো টাকা। চলুন, নিয়েছেন শাড়ি দুটো? এগুলো কত করে দিচ্ছ গো?
কোনটা কোনটা নেবেন আপনি?
না আমি নেব না, আমি ইয়ে করে নিচ্ছি একটু দেখানোর জন্য। এগুলো কি বিভিন্ন দামের আছে?
হ্যাঁ, বিভিন্ন দাম আছে,
আচ্ছা আচ্ছা, বিভিন্ন দামের আছে তাই তো?
সাইজ করা হবে।
ও, ওগুলো বাংলাদেশি।
কোনটা?
সাড়ে আটশো। এর কালার
এই তাঁতটা দেখো কি সুন্দর পাড়টা, আর পুরোটাই এই গুটি আছে আর ছোট ছোট চেক লাইট কালারের ওপর। এখানে এরকম সাজানো থাকবে বিভিন্ন দামের, তোমাদের যে দামের কিনবে সেই লট তোমাদের দেখিয়ে দেবে।
ওই দেখতে একই, মানে কালারটা আলাদা। হ্যাঁ,
এটা আঁচল, হ্যাঁ চারশো কুড়ি।
চারশো কুড়ি।
আর এটা বডি নতুন এটা।
ওপর
হ্যাঁ না না কটন না,
কটন হলে আরো দাম হবে, কটন হলে অনেক দাম হবে।
হ্যাঁ ওই যে ওই যে কালার আছে, ওই যে
এই ধরনের সুন্দর সুন্দর টাঙ্গাইল তাঁতের কালেকশান একমাত্র এই বরুণ বস্ত্রালয়ই পাবে। দেখতে পাচ্ছ কি সুন্দর সি গ্রিন ওপর মাস্টার্ড ইয়েলোর পাড়টা, পুরো শাড়িটাই কাজ করা। এই সব শাড়ি আড়াইশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যেই কালেকশান আছে, তোমরা পেয়ে যাবে। দেখো এখানে একটা একটা করে তুলছি, প্রচুর কালেকশান আছে, যেমন কোয়ালিটির নেবে সেই অনুযায়ী কিন্তু তোমাদের দাম হবে।
হ্যাঁ দেখুন
এগুলো কি এই ভিতরটা, এগুলো বুঝতে পারবে না, দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছে।
ভেতরটা এটা মিনা করা,
এটা ভিতরটা আসছে, আর এটা কি আঁচলটা?
হুম, এইটা আঁচল
এটা আঁচলটা চারশো কুড়ি।
চারশো কুড়ি।
ও, তার মানে প্রত্যেকটা ভিতরটা ওইরকম আসবে, বুঝতে পেরেছেন? এগুলো এরকম আসবে, ভালোই তো লাগছে। পুরোটা এরকম হলে অতটা ভালো লাগতো না। এগুলো কালার
দেখো, যারা চেকের ওপর নেবে, একটু কম দামের নেবে, তারা এই ধরনের কালেকশানগুলো নিয়ে নিতে পারো। মোটামুটি এগুলো তোমাদের আড়াইশো থেকে তিনশোর মধ্যে কালেকশান এসে যাবে। এখানে দেখো প্রচুর কালার আছে, আমরা দেখছি, কারণ আমরা অনেক শাড়ি নিউ বরুণ বস্ত্রালয় থেকে নিই। আমরা প্রচুর শাড়ি নিই এই নিউ বরুণ বস্ত্রালয় থেকে, কারণ আমাদের প্রত্যেকটা ঘরেই কিন্তু প্রতিনিয়ত শাড়ি লাগে, কাউকে গিফট করার জন্য, বাড়িতে পরার জন্য। তো এই ধরনের শাড়ি তোমরা কিন্তু এখান থেকে অনায়াসেই নিতে পারো। বেশ সুন্দর সুন্দর কালেকশান, আর দাম কিন্তু ঠিকঠাক। কেউ যদি মনে করো এই ধরনের তাঁত কমা নেব না, একটু দামই নেব, তোমরা কিন্তু নিতে পারো। আর যদি মনে করো তোমরা কেউ ফুলিয়া তাঁত নেবে, ফুলিয়া তাঁতেরও প্রচুর কালেকশান এখানে আছে। তবে যেহেতু আমরা টাঙ্গাইল তাঁতটা বেশি কিনেছিলাম, তাই টাঙ্গাইলগুলোই বেশি দেখছিলাম, কারণ বিভিন্ন দামের নিয়েছিলাম আমরা। আড়াইশো থেকে একদম সাড়ে চারশো পর্যন্ত টাঙ্গাইল তাঁতের কালেকশানগুলো আমরা নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে পুরো বান্ডিল বান্ডিল করা আছে। তো যেমন দাম সেই অনুযায়ী কিন্তু বান্ডিল এখানে করা আছে। তো তোমরা যদি কেউ বলো বয়স্ক মানুষদের জন্য যারা উইডো তাদের শাড়ি কিনবে টাঙ্গাইল তাঁত, তাদেরও কিন্তু এখানে কালেকশান আছে। তবে হ্যাঁ, রাত্রেবেলা গেলে কালেকশানগুলো পাবে, সকালে কিন্তু অনেক কালেকশানই বেরিয়ে যায়। আমি তোমাদের যে কালেকশানগুলো দেখাচ্ছি সব কিন্তু আমি রাত্রে কালেকশান করেছি, কারণ এত কালেকশান দিনে কিন্তু পাওয়া যাবে না, এগুলো সব কিন্তু বেরিয়ে যাবে। তো তোমরা এটা মাথায় রেখে কেনাকাটা করতে যেও।
কত করে আসছে এখন?
ওই যে ওই যে তোমার কাকা জানে, তোমার কাকা জানে
এগুলো কত করে? এটা কি ইয়ে তো, হ্যাঁ কত করে এগুলো?
হেভি, তোমার কাকা জানে।
চারশো পঞ্চাশ।
কাকা এটা কাকা এটা তুলে দাও।
এইটা কত? এটা
ওই এক এটা একই তো
ও চারশো পঞ্চাশ, তিনশো টাকা। নতুন এগুলো এসছে?
নতুন কিছু না
কই নতুনগুলো?
দেখতে পাচ্ছ?
এগুলো সিল্ক। কত করে এই সিল্কগুলো? চারশো। এগুলো কি সিল্ক? তিনশো আছে। এগুলো কি সিল্ক?
এগুলো কি সিল্ক আছে গো? ও আচ্ছা, তিনশো আশি।
তিনশো নব্বই।
এগুলো সব তিনশো আশি পিওর সিল্কে, তাই তো?
হুম,
খোলা নেই একটাও না?
খোলা এই এখানে আছে।
ও দাঁড়াও দেখে নি, ওগুলো একটু নিয়ে নি, দাঁড়াও। ও সে দেখে নি। তিনশো আশি পিওর সিল্ক, তিনশো আশি।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, আর বন্ধুরা একটু বেশি বেশি শেয়ার করে দিও এই ধরনের ভিডিও দেখার জন্য, যাতে অন্যরাও দেখতে পারে, এখানে এসে উপস্থিত হতে পারে। তোমরা এভাবেই আমাকে সহযোগিতা করো, আমার সাথে থেকো, পাশে থেকো, আমি যেন তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আস মানে নিয়ে আসতে পারি। তোমাদের এই ভালোবাসাটাই দরকার। চলো আজকের মতো রাখি।